গিফার গোত্রের এক ডান পেটে যুবক অসীম সাহসী, দুর্বার তার চালচলন। গোত্রের প্রায় সবাই খুন রাহাজানি আর ডাকাতি করে, নানান পাপাচারে তারা লিপ্ত। সেটা ছিল জাহেলি যুগ। গোত্রের অন্যদের সাথে যুবক ও রাহাজানি আর ডাকাতিতে জড়িয়ে পড়লেন। তার ছিল যেমন সাহস, তেমনি ছিল বুদ্ধির বহর। ফলে অল্প দিনের মধ্যে তিনি বিখ্যাত ডাকাত হিসেবে পরিচিত হয়ে যান। তার ভয়ে চারিদিকে কম্পমান, সবার মুখে মুখে ফেরে তার নাম, কি ভয়ঙ্কর যুবক। সময় বয়ে যায় স্রোতের মতো, মৌসুমও বদলে যায়, বদলে যায় হাওয়ার গতি। কিছুকাল পরে যুবক বুঝতে পারেন কাজটি বড় অন্যায়, বড় জঘন্য। ডাকাতি রাহাজানি কি কোনো সভ্য মানুষের পেশা হতে পারে? কার জন্য এসব, কিসের জন্য এসব? নিজের ভেতর পুড়তে থাকে যুবক, পুড়তে থাকেন বিবেকের আগুনে। পুড়তে পুড়তে রূপালী বৃষ্টির ছোঁয়া পেয়ে যান তিনি। যুবক ছেড়ে দেন পাপের পেশা, ছেড়ে দেন ডাকাতি আর রাহাজানি। তারপর তারপর খুঁজতে থাকেন সোনালী রোদ্দুর। কোথায় সেই রোদ্দুর, যার উত্তাপে আর মুমূর্ষে পড়া ভেঙে যাওয়া হৃদয়খানি আবার ভোরের মতো কোমল হয়ে উঠতে পারে? জাহেলি যুগ, তবুও তিনি মূর্তি পূজা করেন না, দেবদেবীর উপাসনাও করেন না। ডাকাতি ছেড়ে দিয়ে এক আল্লাহর এবাদতে মুশকিল হয়ে গেলেন তিনি। আল্লাহর দেনে কেটে যায় তার সকাল দুপুর অষ্টপ্রহর। তখনও তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ পাননি, জানেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। একজন বলল, মক্কার এক ব্যক্তি তোমার মতো লা ইলাহা ইল্লাল্লাহ বলে থাকেন, তার কাছে নাকি ওহী আসে। এই কথা শুনে যুবক চমকে উঠলেন, বললেন, তাই নাকি? যুবকটির নাম আবুজার। গিফার গোত্রের জন্ম বলে তিনি আবুজর গিফারি নামে পরিচিত এবং বিখ্যাত হয়ে ওঠেন। লোকটির কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবির্ভাবের সুসংবাদ পেয়ে আবুজার তার ভাইকে আনিসকে মক্কায় পাঠালেন। বললেন, নতুন নবীর সম্পর্কে সবকিছু ভালো করে জেনে আসবে। আনিস মক্কায় গিয়ে নবীজির সম্পর্কে বিস্তারিত জানলেন, তাকে দেখলেন। ফিরে এসে আবুজারকে সেসব কথা খুলে বললেন। আবুজার শুনলেন, কিন্তু পিপাসা মেটল না। পরের দিন তিনি নিজে রওনা হলেন মক্কার উদ্দেশ্যে। আবুজার চলছেন মক্কার পথে, খুঁজছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কিন্তু কাউকে জিজ্ঞেস করতে পারছেন না কোথায় তিনি। মক্কার লোকেরা খুব খারাপ, তারা খুবই বদমেজাজি। আবুজার শুনেছেন তাদের সম্পর্কে এসব কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা জানতে চাইলে তারা খেপে গিয়ে মারতেও পারে। তাই সারাদিন ঘুরে ঘুরে ক্লান্ত আবুজার, তবুও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা পেলেন না। দিন শেষে বিশ্রামের জন্য শুয়ে পড়লেন মসজিদুল হারামে এক কোনায়। পরের দিন আবার বের হলেন, ঘুরলেন মক্কার অলিতে গলিতে, আবারও ক্লান্ত হয়ে মসজিদে বিশ্রাম নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে পড়ল তার এই যাতায়াত। তিনি বুঝলেন এ কোনো আগন্তুক মুসাফির। কাছে গিয়ে বললেন, আমার বাসায় চলুন, আপনি খুব পরিশ্রান্ত, বিশ্রাম নেবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় গেলেন তিনি। পরের দিন আবারও বের হলেন। এভাবে কয়েকদিন কেটে গেল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার কাছে কিছু জিজ্ঞেস করেননি, কিন্তু আজ তার মনে সন্দেহ দেখা দিল। মুসাফিরটি এমনভাবে কাকে খুঁজছেন? বললেন, আপনি কোন উদ্দেশ্যে মক্কায় এসেছেন? আবুজার বললেন, আমি বহু দূর থেকে এসেছি, এসেছি নতুন নবীজির সাথে সাক্ষাতের আশায়, তাকে জানার জন্য, বোঝার জন্য। সংকেতে হৃদয়ে আবুজার চেয়ে রইল আলীর দিকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কাল সকালে আমার পিছে পিছে যাবেন, তবে খুব সাবধানে। আমি যেখানে প্রবেশ করব আপনিও সেখানে প্রবেশ করবেন। আনন্দ আর উত্তেজনা অস্থির আবুজার, চোখে কোনো ঘুম নেই। কখন শেষ হবে এই রাত, কখন হবে প্রভাত? সারা রাত চেয়ে থাকেন প্রতীক্ষার চাতক। প্রতীক্ষার পালা শেষ হলো। অবশেষে পৌঁছলেন তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। খুশিতে দুলে উঠল আবুজারের প্রাণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে ফুলে উঠল তার বুকের ছাতি। সমুদ্রের মতো বিশাল হলো তার হৃদয়ের সাহস। ইসলামের দাওয়াত কবুল করলেন আবুজার গিফারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যে ইসলাম গ্রহণ করেছো একথা এখন মক্কার কাউকে কিছু বলবে না। এরা কেউ জানতে পারলে তোমার জীবনের আশঙ্কা দিতে পারে। আবুজার বললেন, আমি মক্কা ছেড়ে যাব না যতক্ষণ পর্যন্ত মসজিদে গিয়ে কুরাইশদের প্রকাশ্যে সত্যের দাওয়াত দিতে না পারি। নির্ভীক কণ্ঠে বললেন দুঃসাহসী আবুজার। তিনি মসজিদে গেলেন। কুরাইশরা তখন বসে বসে গল্প গুজবে মশগুল। তাদের মধ্যে জোরের বেগে উপস্থিত হলেন আবুজার। বজ্রের মতো তার কণ্ঠে বললেন, হে কুরাইশ গোত্রের লোকেরা, আমি সাক্ষ্য দিচ্ছি এক আল্লাহ ছাড়া আর কোনো প্রভু নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর রসুল। তার কথাগুলো সীসার মতো কুরাইশদের কানের ভেতরে বিঁধে গেল, তীরে ফলার মতো আঘাত করলো তাদের হৃদয়ে। ক্রোধে ফেটে পড়ল তারা ক্ষুধার্ত বাঘের মতো। তারা ঝাঁপিয়ে পড়ল আবুজারের উপর। আঘাতের পর আঘাত কত বিক্ষত করে দিল তাকে। রক্তাক্ত হলেন আবুজার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্দুল মুত্তালিব তাকে রক্ষা করলেন কুরাইশদের হাত থেকে। ধমকের সাথে বললেন তিনি, একই করছো তোমরা? গিফার গোত্রের লোকের গায়ে আঘাত করলে তোমরা বাণিজ্যে যাবে কোন পথে? জানো তাকে হত্যা করার পরিণাম কি হতে পারে? ক্রুব্ধ কুরাইশরা ছেড়ে দিল তাকে। একটু সুস্থ হয়ে তিনি ফিরে এলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তাকে রক্তাক্ত দেখে ব্যথিত হলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে বললেন, তুমি ফিরে যাও, ফিরে যাও তোমার গোত্রে। সেখানে গিয়ে তুমি দিনের দাওয়াত দিতে থাকো, মানুষকে সত্যের পথে ডাকো, আল্লাহর পথে ডাকো, নবীর কথা বলো, তারা উপকৃত হবে। আর যখন জানবে আমি প্রকাশ্যে দাওয়াত দিচ্ছি, তখন তুমি আবার আমার কাছে ফিরে এসো। আবুজার ফিরে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মতো। ফিরে গেলেন নিজের গিফার গোত্রে। তার আহ্বানে নিজের পরিবারে একে একে সবাই ইসলাম কবুল করলেন। সত্যের আহ্বানে সাড়া দিলেন দু একজন করে গিফার গোত্রের অনেক লোক। শান্তির সুবাতাস টেনে নিলেন তারা বুক ভরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্যে দিনে দাওয়াত দিচ্ছেন।
শুনলেন আবুজার। তিনি আর দেরি না করে রওনা হলেন মক্কার পথে। আবারও মক্কা এলেন আবুজার। গোত্রের লোকের সাথে তিনি মরুভূমিতে থাকেন। একে একে শেষ হলো বদর, উহুদ ও খন্দকের মতো বড় বড় যুদ্ধের দিনগুলো। তারপরও একদিন তিনিও হিজরত করলেন মদিনায়। মদিনায় এসে আবুজার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরো বেশি কাছে পেলেন। তার সেবা যত্ন ও সান্নিধ্য কাটিয়ে দেন সময়গুলো। তাবুকের যুদ্ধের জন্য বেরিয়ে পড়লেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাথে অন্যান্য সাহাবীও আছেন। অনেকে এসেছেন, আবার অনেকে আসেনি। আবুজারও দেখা যাচ্ছে না। কেউ কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, নিশ্চয় আবুজার পিছু টান দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বললেন না, শুধু শুনলেন তাদের কথা। হঠাৎ একজন বলল, ওই যে দূর থেকে কে যেন একাকী আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিকে না তাকিয়ে বললেন, আবুজারই হবে। সত্যি হলো তাই। মাঝপথে দুর্বল উটের পিঠ থেকে মালপত্র নামিয়ে নিজের কাঁধে তুলে তিনি পায়ে হেঁটে পৌঁছলেন সেখানে। আবুজারকে দেখে সবাই অবাক হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আবুজারের উপর রহম করুন, সে একাকী চলেছে এবং একাকী মরবে, কিয়ামতের দিন একাই উঠবে। বাস্তবে হলো তাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অক্ষরে অক্ষরে প্রমাণিত হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পর আবুজার চলে গেলেন মদিনা ছেড়ে, না নিজের গোত্রে, না কোনো লোকালয়ে। তিনি চলে গেলেন মদিনা থেকে অনেক দূরে মরুভূমি আর এক প্রান্তে রাবজা নামক স্থানে। তার সে স্বেচ্ছা নির্বাসন সবাই অবাক হলেন, কিন্তু পর্বতের মতো শক্ত রলেন আবুজার। সেই দেবান্তর মরুভূমির পর্যাপ্ত খাবার নেই, নেই পানির সুব্যবস্থা, নেই আরাম আয়েশের কোনো উপাদান। দুনিয়া বিলাস থেকে সেদিকে ভ্রুক্ষেপ করলেন না। পরকাল প্রেমিক আবুজার সেখানে কঠিন জীবনযাপন করতে থাকলেন। সাথে ছিলেন তার স্ত্রী। রোগে ভোগে কায়েল হয়ে পড়লেন আবুজার। তিনি যখন খুবই অসুস্থ, পাশে বসে কাঁদছেন তার স্ত্রী। আবুজার বললেন, কাঁদছ কেন? তার স্ত্রী জবাবে বললেন, এই জনব মানবহীন মরুভূমির মধ্যে আপনি পরকালের দিকে যাত্রা করেছেন, এখানে কোনো কিছু নেই, এমনকি আমাদের দুজনে পরিধানে বস্ত্র ছাড়া আমাদের আর কোনো সম্বল নেই। আল্লাহ না করুন আপনি মারা গেলে আপনার কাফনে কাপড় তো সংগ্রহ করতে পারবো না। একথা বলতে বলতে তার স্ত্রী কান্না করলেন। আবুজার বললেন, কেঁদো না। স্ত্রী জিজ্ঞেস করলেন, কেন কাঁদবো না? আবুজার বললেন, একটি সুখ সংবাদ আছে। সুখ সংবাদ? স্ত্রীর চোখে আনন্দ দ্বারা ঝিলিক দিয়ে উঠল। হ্যাঁ, সুখ সংবাদ। আবুজার বলল, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে মুসলমানের দুই অথবা তিনটি সন্তান মারা গেছে, জাহান্নামের আগুন থেকে তাকে বাঁচানোর জন্য তাই যথেষ্ট। তিনি আরো বলেছিলেন, আমাদের মধ্যে এমন একজন আছে যে মরুভূমির মধ্যে মৃত্যুবরণ করবে এবং তার মৃত্যুর সময় আকস্মিক একদল মুসলমান সেখানে উপস্থিত হবে। আমি ছাড়া আর সকলে লোকালয়ে মারা গেছে, অতএব আমার মৃত্যু হবে এখানেই, এই মরুভূমিতে। আর তুমি দেখে নিও, একদল মুসলমান অবশ্যই এখানে এসে যাবে। আবুজার দৃঢ় কণ্ঠে স্ত্রীকে বললেন। গায়েবী সাহায্যের প্রত্যাশা আবুজারের স্ত্রী রাস্তার দিকে তাকিয়ে রাখলেন।
কি আশ্চর্য, সত্যি এলো গায়েবী মদত। একদল ইয়ামেনি মুসলমান কুফা থেকে আসছিল। তাদেরকে দেখে ইশারার ডাক দিলেন আবুজারের স্ত্রী। তারা এসে জিজ্ঞেস করলেন, ইনি কে? ইনি আবুজার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী। আবুজারের কথা জেনে তারা সেখানে থেকে গেলেন। তারা এগিয়ে গেলেন অসুস্থ আবুজারের শয্যার পাশে। আবুজার তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী শোনালেন। তারপর বললেন, যদি আমার অথবা আমার স্ত্রীর কাছে কাফনের কাপড় পরিমাণ পাওয়া যায় তাহলে তা দিয়ে কাফনের ব্যবস্থা করবে। আর যে ব্যক্তি সরকারের ক্ষুদ্রতম পদে অধিষ্ঠিত, আল্লাহর কসম, সে যেন আমার কাফনের কাপড় না পরায়। আবুজার ছিলেন অত্যন্ত সাধারণ মানুষের মতো। জীবনযাপনে ছিল না তার বিলাসিতা। দুনিয়ার সুখের জন্য এতটুকু তিনি লালায়িত ছিলেন না। অতি সাধারণভাবে তিনি জীবনযাপন করতেন। তার ঘরে কোনো আসবাবপত্র ছিল না, ছিল না কোনো সংসার যাপনের অতি প্রয়োজনীয় সামগ্রীও। একবার একজন তার ঘরে প্রবেশ করে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আবুজার, আপনার ঘরে তো কিছুই নেই, আপনার আসবাবপত্র কোথায়? আবুজার বললেন, আখিরাতে। সেখানে আমার একটি বাড়ি আছে, আর যাবতীয় আসবাবপত্র সেখানে পাঠিয়ে দিয়েছি। আবুজার হেসে জবাব দিলেন। আবুজার ছিলেন প্রকৃত অর্থে আখিরাত প্রত্যাশী, আর দুনিয়া সম্পদের প্রতি ছিলেন অত্যন্ত নির্লোভী। সিরিয়ার আমির তার কাছে একবার তিনশো দিনার পাঠালেন। তিনি অত্যন্ত রেগে গেলেন, বললেন, শামের আমির কি আমার থেকে অধিকতর কোনো নিচ ব্যক্তিকে পাইলেন না? দিনারগুলো গ্রহণ না করে তিনি পুনরায় ফেরত পাঠালেন। হযরত আবুজার ছিলেন সরল সাদাসিধে, আবার তিনি ছিলেন জ্ঞানের সমুদ্র, ছিলেন সত্যের জ্বলন্ত শিখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে একবার বলেছিলেন, আসমানের নিচে এবং জমিনের উপরে আবুজার সর্বাধিক সত্যবাদী ব্যক্তি। এই সত্যবাদী জ্ঞানের মহাসমুদ্র ঘুমিয়ে পড়লেন একদিন, ঘুমিয়ে পড়লেন চিরতরে দুনিয়ার বিরাগী সম্বলহীন নিঃসঙ্গ এক বেদুইন টাটা মরুভূমির উত্তপ্ত বালির ভেতরে। আবুজার সত্যের সিংহ পুরুষ, তার মৃত্যু নেই, তিনি মরেননি। সত্যের নক্ষত্ররা কখনো মরেন না।